Welcome to our new blog গুচ্ছ রান্নাঘর। আজকে আমরা বেগুন আর আলু রান্না করে দেখাবো। বেগুন পাঁচশো গ্রাম, আলু একশো পঁচিশ গ্রাম, ছয়টি মাছের টুকরো। এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা, মরিচ দেড় চামচ, ধনিয়া তিন চামচ, লবণ দেড় চামচ, জিরের গুঁড়ো এক চামচ, মহুরি এক চামচ, হলুদ হাফ চামচ। এখানে চার পাঁচটি মরিচ ফালি করে নিয়েছি। এখন আমরা সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেব। দূর দূরান্তের ভাই ও বন্ধুরা, সারাদিনের কর্মব্যস্ততার মাঝে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন এবং কষ্ট করে লাইক, শেয়ার এবং কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের প্রতি জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনাদের একটি ভিউ, একটি লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আশা করি এভাবে আমার পাশে থাকবেন। আমাদের উপকরণগুলো মিক্সড করা হয়ে গেছে। এখন আমরা দু মিনিট রেখে দেবো, তারপরে আমরা রান্নায় চলে যাব। কড়াই আমরা সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন আমরা গরম পানি দিয়ে দিচ্ছি, আড়াইশো গ্রামের চেয়ে একটু বেশি। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমরা দেখব সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। সবজি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে এসেছে। এখন আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। ফিরে আসলাম তিন মিনিট পর, আমাদের রান্না হয়ে এসেছে। এখন আমরা পরিবেশনে চলে যাব।
আম্মু, তোমার রান্না খেতে সত্যিই অনেক মজাদার হয়েছে। আমার আম্মু বলে বলছি না, সত্যি অনেক সুস্বাদু হয়েছে খেতে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।